আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কারণে আপনাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হচ্ছে না। তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। এর কারণ হচ্ছে আজকে আমি আপনাদেরকে প্রত্যেকটা হরফ সুন্দর করে শিখিয়ে দিবে এখানে হরকতের মাধ্যমে। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটা হরফ হরকতের মাধ্যমে শিখতে হবে। যদি হরকতটা না বোঝেন তাহলে কিন্তু আপনি কুরআন মাজিদ পড়া শুদ্ধ করে পড়তে পারবেন না। এখানে প্রত্যেকটা হরকত উচ্চারণ কীভাবে করবেন সব কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমে আমি আলিফ নিয়ে আলোচনা করব। দেখুন এখানে অনেক কিছু লেখা আছে, আমি এগুলো পড়বো না, আমি আমার মতোই বলি যে আলিফ উচ্চারণ করতে হবে শক্ত করে। হামজা আর আলিফের উপর যখন জবর থাকবে, জের থাকবে, পেশ থাকবে, দুই জবর দুই যে দুই পেশ থাকবে, তখন আলিফটা কি করতে হবে? হামজা উচ্চারণ করতে হবে। আলিফটা তখন হামজা হয়ে যায়। হামজা হওয়ার কারণটা কি? তো এটা আপনাকে ভালো করে বুঝতে হবে যে আলিফের উপর জবর থাকলে, জের থাকলে, পেশ থাকলে অথবা দুই জবর দুই যে দুই পেশ বা তানভিন বা সাকিন থাকলে যাই থাকুক, সেই আলিফটাকে হামজা বলে উচ্চারণ করতে হবে। আর এই হামজা উচ্চারণ করতে হবে কি করে? এখানে লেখা আছে দেখুন যে কিভাবে আদায় করব হামজা অক্ষর শুদ্ধ হয়। উত্তর হচ্ছে হামজা যেন হলকে শুরু হতে শক্তভাবে আদায় হয়, আর খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হও, হামজা যেন আইন অথবা ইয়া এর মতো না হয়ে যায়। অর্থাৎ হামজাটা আমরা যখন উচ্চারণ করব হলকের শুরু থেকে শক্ত করে, হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ, এরকম আ ই উ। আর এটা হবে হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, আন ইন উন। তো এরকমভাবে আপনাকে হামজার উচ্চারণ করতে হবে। এটা হবে আ ই উ, আ ই উ, আন ইন উন। তো যদি আপনারা এরকম প্রত্যেকটা হরফ দিয়ে ভালো করে বুঝতে পারেন তাহলে সুন্দর হবে পড়াগুলা। তারপর হচ্ছে লাম। লামটা আপনি কীভাবে উচ্চারণ করবেন? যে লামটা উচ্চারণ করার নিয়মগুলো এখানে লেখা আছে বিস্তারিত, তবে আমি বলি লামটা অবশ্যই পাতলা করে উচ্চারণ করবেন। যেমন লাম জবর লা, লাম জেল্লি, লাম পেশ লু, লা লি লু। আর এটা হবে লাম দুই পেশ লুন, লাম দুই জেল্লিন, লাম দুই জবর লান, লুন লিন লান। তারপরে এখানে দেখুন হামজাহ জবর আ, লাম পেশ লু, আলু, হামজাহ জবর আ, লাম জের লি, আলি, হামজাহ জের ই, লাম জবর লা, ইলা, লাম জবর লা, লাম জের লি, লালি, লাম জবর লা, লাম পেশ লু, লালু। তো এরকমভাবে উচ্চারণগুলো করতে হবে। লামটা সহজ, আমরা সবাই পারি মোটামুটি।
তারপর আসেন মিম। মিমটাও কিন্তু সহজ। মিমটা দেখুন কীভাবে উচ্চারণ করতে হবে, সাধারণভাবে আমরা উচ্চারণ করব। মিম পেশ মু, মিম জের মি, মিম জবর মা, মিম দুই পেশ মুন, মিম দুই জের মিন, মিম দুই জবর মান, এরকম। আর এখানে উচ্চারণ হবে মিম জবর মা, মিম জবর মা, মা মা, মিম জবর মা, মিম জের মি, মা মি, মিম জবর মা, মিম পেশ মু, মামু, হামজা জবর আ, মিম জের মি, আমি, মিম জবর মা, লাম জবর লা, মালা। তো এরকম উচ্চারণ হবে। নুনটা সহজ, নুনটা আমরা সাধারণভাবে উচ্চারণ করব। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নুন দুই জবর নান, নুন জবর না, নুন জবর না, নানা, নুন জবর না, নুন জের নি, নানি, নুন জবর না, নুন পেশ নু, নানু, মিম জবর মা, নুন জবর না, মিনা, হামজা জবর আ, মিম জের মি, আমি, নুন জবর না, আমিনা। তো এরকমভাবে হবে আর কি। তো বাটা আমরা দুই ঠোঁট মিল করে সুন্দরভাবে উচ্চারণ করব। বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা দুই পেশ বুন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জের বি, নুন জবর না, বিনা, বা জের বি, মিম জবর মা, বিমা। এরকমভাবে উচ্চারণটা করতে হবে। তারপর হচ্ছে তা। তাটা খুব সহজভাবে উচ্চারণ করব। তা পেশ তু, তা জবর তা, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা জের তি, তা আলিফ দুই জবর তান, মিম জবর মা, তা জবর তা, মাতা, তা জবর তা, মিম জবর মা, তামা, তা জবর তা, তা জের তি, তাতি, তা জবর তা, লাম জবর লা, তালা, তা জের তি, নুন জের নি, তিন, এরকম। তো এর আগের একটা ভিডিওতে আমরা আপনাদের থেকে শিখেছিলাম পাঁচটা নিয়ম শিখে কীভাবে কোরআন শিখতে হয়, সেটা পর্ব এক। তো অবশ্যই আপনারা সেই পর্বটা দেখে নেবেন। তারপরে এই যে সাটা, এই সাটা খুবই গুরুত্বপূর্ণ। এই সা যখন উচ্চারণ করবেন যেন জিহ্বাটা নিচে দাঁত না লেগে যায়, এটা আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। সবসময় জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে সাটা উচ্চারণ করবেন এরকমভাবে। সা জের সি, সা দুই পেশ সুন। এই যে এই চিহ্নটা যেখানে আছে সেখানে সাবধান হবেন যেন হরফটা ভুল না হয়। সা জবর সা, সা দুই জের সিন, সা দুই জবর সান। তারপরে সা জবর সা, সা জবর সা, সা সা। এখানে সা পেশ সু লাগছে, এই যে পেশটা এই যে এই ঘরটা এখানে চলে আসছে। ওকে, সা জের সি, মিম জবর মা, সীমা, সা জবর সা, নুন জের নি, সানি, সা পেশ সু, মিম জের মি, সুমি, সা জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা। তো সাটা পাতলা করে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে দেখুন র, রটা এখানে রর উপর যখন পেশ থাকবে এবং জবর থাকবে তখন র মোটা করবেন, আর র নিচে জিয়া থাকলে র পাতলা করবেন। তাহলে এখানে হবে র পেশ রু, র জের রি, র জবর র, র দুই পেশ রুন, র দুই জের রিন, র দুই জবর রন, র পেশ রু মিম জের মি রোমি, র জের রি মিম জবর মা রিমা, র পেশ রু বা জের বি রবি, নুন জের নি র পেশ রু নি রু, র জবর র নুন জের নি র নি, এরকম। তারপর হচ্ছে যা। এই জাটা উচ্চারণ করার সময় সতর্ক থাকতে হবে যেন জাটা জিমের মতো না হয়ে যায় অথবা জালের মতো না হয়ে যায়। জাটা জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করতে হবে। যা পেশ জু, যা জবর যা, যা জের জি, যা দুই পেশ জুন, যা দুই জের জিন, যা আলিফ দুই জবর জান, যা জবর যা তা জের তি জাতি, যা জবর যা মিম জের মি জামি, নুন জবর না জামিনা, যা পেশ জু লাম জের লি জুলি, যা জবর যা মিম জের মি জামি, র জবর র জামি র, তা জবর তা জামি র তা, যা জবর যা মিম জের মি জামি, লাম জবর লা জামিলা। এরকমভাবে আপনি উচ্চারণ করবেন। ওয়াওটা দুই ঠোঁট গোল করে ওই ঠোঁট থেকে নিয়ে আসতে হবে উচ্চারণটা। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ভু, এরকম। ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও জবর ওয়া মিম জবর মা ওয়া মা, ওয়াও জবর ওয়াই লাম জবর লা ওয়ালা, ওয়াও জের উই মিম জবর মা উই মা, ওয়াও জের উই সা জবর সা উই সা, মিম জবর মা ওয়াও জের উই মা উই, নুন জবর না মা উই না, এরকমভাবে। তারপর ইয়াটা, ইয়াটা দুই মানে জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ইয়াজের ই, এরকম ইয়াজের ই, সাবধান থাকবেন যেন ইয়াটা হামজার মতো না হয়ে যায়। ইয়াজের ই বলবেন না, ইয়াজের ই, ইয়া জবর ইয়া, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই জের ইন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া মিম জের মি ইয়ামি, নুন জবর না ইয়ামি না, মিম জবর মা ওয়াও জের উই মা উই, ইয়া জবর ইয়া মা উই ইয়া, সা জবর সা বা জের বি সা বি, ইয়া জবর ইয়া সা বি ইয়া, র পেশ রু বা জের বি রুবি, ইয়া জবর ইয়া রুবি ইয়া, তা জবর তা ইয়া জের ই তা ই, মিম জবর মা তা ই মা, এরকমভাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা হরফ হা। দেখুন এই হাটা আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে হার মতো উচ্চারণ করি, তো সতর্ক থাকতে হবে এই হাটা যেন হায়ের মতো না হয়, যেটা হচ্ছে হা, চিকন করে বলতে হবে। হা জবর হা, হা দুই জের হিন, হা পেশ হু, হা জের হি, হা দুই পেশ হুন, হা দুই জবর হান, হা জবর হা লাম জের লি হালি, মিম জবর মা হালিমা, হা জবর হা বা জের বি হাবি, বা জবর বা হাবিবা, র জবর র হা জের হি রহি, মিম জবর মা রহিমা, হা পেশ হু র জের রি হুরি, মিম জবর মা হুরিমা, মিম জবর মা হা জের হি মা হি, লাম জবর লা মাহিলা, এরকম উচ্চারণ করতে হবে। তারপর হলো জিম। জিমটা সতর্ক থাকতে হবে যেন যা অথবা জালের মতো না হয়ে যায়। জিমটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিম জবর যা, জিম দুই জের জিন, জিম পেশ জু, জিম জের জি, জিম দুই পেশ জুন, জিম দুই জবর জান, জিম জবর জা, মিম জের মি, জামি, লাম জবর লা জামিলা, জিম পেশ জু, লাম জের লি জুলি, ইয়া জবর ইয়া জুলি ইয়া, জিম জের জি, বা জবর বা জি বা, লাম জবর লা জি বা লা, জিম জবর জা, নুন জের নি জানি, নুন জবর না জানি না, র জবর র, জিম পেশ জু র জু, লাম দুই পেশ লুন র জু লুন, এরকম উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে খ, মোটা করতে হবে। খ পেশ খু, খ জের খি, খ দুই পেশ খুন, খ জবর খ, খ দুই জের খিন, খ আলিফ দুই জবর খন, খ জবর খ, লাম জের লি খলি, লাম দুই পেশ লুন খলিলুন, খ জবর খ, মিম জের মি খমি, সা জবর সা খমিসা, বা পেশ বু, খ জের খি বুখি, লাম জবর লা বুখিলা, খ জবর খ, তা জবর তা খ তা, মিম দুই পেশ মুন খতামুন, হামজা জবর আ, খ জের খি আখি, র দুই পেশ রুন আখিরুন। তো এই খটা অবশ্যই মোটা করতে হবে, আখিরুন এরকমভাবে। তারপর হচ্ছে হা, এটা পাতলা করে উচ্চারণ করতে হবে। আগেরটা চিকন করে বলছে, এটা পাতলা। হা পেশ হু, হা দুই জবর হান, হা জের হি, হা দুই পেশ হুন, হা জবর হা, হা দুই জের হিন, হা জবর হা, তা জের তি হাতি, মিম জবর মা, হা জের হি মাহি, নুন জবর না মাহিনা, হা পেশ হু, মিম জবর মা হুমা, জা জবর জা হুমা জা, তারপর নুন জবর না, হা জবর হা না হা, র দুই পেশ রুন না হা রুন, হা জবর হা, লাম পেশ লু হালু, ওয়াও জবর ওয়া হালু ওয়া, এরকমভাবে উচ্চারণ করতে হবে। এখানে একটা বিষয় সেটা হচ্ছে যখন হার উপরে এরকম তা থাক, মানে দুই ফোঁটা থাকবে, দুই নুক্তা থাকবে, এই যে গল হায়ের উপরে দুইটা ফোঁটা থাকলে সেটা গলতা, সেটা হলো গলতা, অর্থ সেটা গলতা বলতে হবে। যেমন তা জবর তা, তা দুই যে তিন, তা পেশ তু, তা দুই জবর তান, তা জের তি, তারপর হা পেশ হু, মিম জবর মা হুমা, জা জবর জা হুমা জা, তা দুই পেশ তুন হুমা জা তুন। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি হাট আমরা ওয়াকফ করি বা ওয়াকফের অবস্থায় আসে তাহলে আবার এই তাটা হা সেকেন্ড হয়ে যাবে, হুমা জাহ এরকম হয়ে যাবে। তারপর হচ্ছে দাল, দালটা আমরা পাতলা উচ্চারণ করব। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দাল দুই জবর দান, দাল জবর দা, দাল জবর দা দাদা, দাল জবর দা, দাল জের দি দাদি, দাল জবর দা, দাল পেশ দু দাদু, জা জবর জা, দাল পেশ দু জাদু, মিম জবর মা, দাল জের দি মাদি, নুন জবর না মাদিনা, এরকম। এই জালটা উচ্চারণ করার সময় সতর্ক থাকতে হবে যেন জালটা জিহ্বাটা নিচে যাতে না লাগে এবং জিমের মতো না হয়ে যায়। তাহলে এটা বলতে হবে জিম এবং জার মতো যেন না হয়। তাহলে বলতে হবে জাল জের জি, জাল পেশ জু, জাল জবর জা, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জাল দুই জবর জান, জাল জবর জা, মিম জের মি জামি, নুন জবর না জামিনা, জাল জবর জা, নুন জবর না জানা, বা জবর বা জানা বা, জাল জবর জা, নুন জবর না জানা, লাম জবর লা জানা লা, জাল জবর জা, হা জবর হা জা হা, বা জবর বা জা হা বা, জাল পেশ জু, বা জের বি জু বি, দাল জবর দা জু বি দা। তারপর হচ্ছে সিন। সিন উচ্চারণ করার সময় সতর্ক থাকতে হবে যেন সিন সদের মতো না হয়ে যায়, সিন পাতলা করে। সিন জের সি, সিন দুই পেশ সিন পেশ সু, সিন দুই জবর সান, সিন দুই পেশ সুন, সিন দুই জের সিন, সিন জবর সা, এরকম। সিন জবর সা, লাম জের লি সালি, মিম জবর মা সালিমা, হা জবর হা, সিন জের সি হাসি, নুন জবর না হাসিনা, সিন জবর সা, লাম জবর লা সালা, মিম দুই পেশ মুন সালামুন, সিন জবর সা, দাল জের দি সাদি, দাল দুই পেশ দুন সাদি দুন, সিন জবর সা, দাল জের দি সাদি, ইয়া জবর ইয়া সাদি ইয়া। তারপর শিনটা আমরা পাতলা উচ্চারণ করবো, জিহ্বার মধ্যখান উপর অংশ লাগবে। শিন দুই জের শিন, শিন পেশ সু, শিন জের শি, শিন জবর শাহ, শিন দুই পেশ শুন, শিন দুই জবর শান, শিন জবর শাহ, হাজের হি শাহি, দাল জবর দা শাহিদা, শিন জবর শাহ, দাল জের দি শাদি, দাল জবর দা শাদিদা, শিন জের শি, মিম জবর মা সীমা, শিন পেশ সু, মিম পে মিম জের মি সুমি, শিন জবর শাহ, মিম জবর মা সীমা, নুন জবর না সীমানা, এরকম। তারপর ফাটা আমরা পাতলা উচ্চারণ করব। ফা পেশ ফু, ফা দুই জের ফিন, ফা জবর ফা, ফা দুই পেশ ফুন, ফা জের ফি, ফা দুই জবর ফান, ফা জবর ফা, তা জের তি ফাতি, মিম জবর মা ফাতিমা, ফা জবর ফা, হা জের হি ফাহি, মিম জবর মা ফাহিমা, ফা পেশ ফু, লাম জের লি ফুলি, ফা জবর ফা, লাম পেশ লু ফালু, দাল জবর দা ফালুদা, ফা জের ফি, তা জবর তা ফিতা, তো এরকমভাবে উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে কফ। দেখুন এখানে কফটা অবশ্যই মোটা করতে হবে। কফ উচ্চারণ এমনভাবে করবেন যেন এটা কাফ না হয়ে যায়, অর্থাৎ এটা কফ মোটা হবে আর কাফটা পাতলা। এটা হবে কফ দুই জের কিন, কফ পেশ কু, কফ জবর ক, কফ দুই পেশ কুন, কফ জের কি, কফ দুই জবর কন, কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলামুন, কফ পেশ কু, র জের রি, কুরি, বা দুই পেশ বুন, কুরিবুন, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কফ জবর ক, বা জের বি, কবি, লাম জবর লা, কবিলা, ফা জবর ফা, কফ জের কি, ফাকি, হা জবর হা, ফাকি হা, এরকম। আর কাফটা পাতলা হবে এরকম। কাফ জবর কা, কাফ জের কি, কাফ দুই জবর কান, কাফ পেশ কু, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কাফ জবর কা, কাফ জবর কা, কাকা, কাফ জবর কা, কাফ পেশ কু, কাকু, কাফ জবর কা, কাফ জের কি, কাকি, মিম জবর মা, কাকিমা, কাফ পেশ কু, কাফ জের কি, কুকি, লাম জবর লা, কুকিলা, জাল জবর জা, কাফ জবর কা, জাকা, র দুই জের রিন, জাকারিন। এরকমভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা হরফ সদ। এই সদ উচ্চারণ করতে করার সময় আমরা সিন করে ফেলি, এটা সাবধান থাকবেন যেন সিন না হয়ে যায়, যেন এটা হবে সদ জবর স, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, তারপরে সদ দুই জের সুন, সদ পেশ সো, সদ দুই পেশ সুন, সদ জের সই, সদ দুই জবর সন, সদ জবর স, হা জের হি, সহি, ফা জবর ফা, সহিফা, সদ জবর স, লাম জেল্লি, সলি, হা দুই পেশ হুন, সলিহুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, বা জবর বা, সদ জবর স, বা স, লাম দুই পেশ লুন, বা সলুন, বা জবর বা, সদ জের সই, বা সি, র দুই পেশ রুন, বা সইরুন। তারপর হলো দদ। দদ উচ্চারণ করে সাবধান থাকবেন যেন দদ কি না হয়ে যায়, দালের মতো না হয়ে যায়। তাহলে হবে দদ দুই জের দইন, দদ দুই পেশ দন, দদ দুই জবর দন, দদ জের দুই, দদ জবর দ, দদ পেশ দ, দদ জবর দ, লাম জবর লা, দলা, লাম দুই পেশ লুন, দলালুন, দদ জবর দ, র জের রি, দরি, বা জবর বা, দরি বা, দদ পেশ দ, র জের রি, দরি, বা জবর বা, দরি বা, তা দুই পেশ তুন, দরি বা তুন, দদ জবর দ, র জবর র, দর, বা জবর বা, দর বা, ফা জবর ফা, দ জের দুই, ফা দুই, লাম জবর লা, ফা দুই লাম। তটা খুবই গুরুত্বপূর্ণ, এই ত উচ্চারণ করতে গিয়ে যেন তার মতো না হয়ে যায়, যেমন এটা ত মোটা করতে হবে। ত জবর ত, ত জের তৈ, ত পেশ ত, ত দুই জের তৈন, ত দুই পেশ তন, ত দুই জবর তন, ত জবর ত, বা জের বি, ত বি, লাম জবর লা, ত বি লা, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন, ইয়া জবর ইয়া, ত পেশ থু, ইয়া থু, বা পেশ বু, ইয়া থু বু, ত জবর ত, র জের রি, ত রি, কফ দুই জবর কন, ত রি কন, ত জবর ত, লাম জবর লা, ত লা, বা দুই পেশ বুন, ত লা বুন। তারপর হচ্ছে জ, জর উচ্চারণ করতে গিয়ে যেন জালের মতো না হয়ে যায়, জ মোটা করতে হবে। জ দুই জের জইন, জ জবর জ, জ দুই পেশ জন, জ জের জে, জ পেশ জ, জ দুই জবর জন, জ জবর জ, লাম জবর লা, জ লা, মিম দুই পেশ মুন, জ লা মুন, জ জের জে, লাম জবর লা, জ লা, লাম দুই পেশ লুন, জ লা লুন, জ জবর জ, র জের রি, জ রি, নুন জবর না, জ রি না, জ জবর জ, হা জবর হা, জ হা, র দুই পেশ রুন, জহারুন, জ জবর জ হাজের হি জ হি র দুই পেশ রুন, জহিরুন, এরকম ওটা করতে হবে। তারপর হচ্ছে হামজা, এটাও হামজা, আবার আলিফের উপর জবর যে পেশ তাহলে সেটাও হামজা। তো এই হামজা উচ্চারণ করতে গিয়ে যেন আইনের মতো না হয়ে যায়, যেমন হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা দুই জের ইন, হামজা দুই জবর আন, হামজা দুই পেশ উন, সিন পেশ সু, হামজা জের ই সু ইলাম জবর লা সু ইলা, সিন জবর সা, হামজা জবর আসা, আলাম জবর লা সা আলা, শিন জবর শা, হামজা জবর আশা, আনুন দুই পেশ নুন শা আনুন, এরকমভাবে উচ্চারণ হবে। তারপর হচ্ছে আইন, আইনটা চাপ দিতে হবে যেন হামজা না হয়ে যায়। আইন জবর আ, আইন দুই পেশ উন, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন পেশ উ, আইন জের ই, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জের লিন, আমালিন, ত জবর ত, আইন জবর আ, ত আ, মিম দুই পেশ মুন, ত আমুন, আইন জের ই, বা জবর বা ই বা, দাল দুই পেশ দুন, ইবাদুন, আইন জবর আ, বা জের বি, আবি, দাল দুই পেশ দুন, আবিদুন, বা জবর বা, আইন জবর আ, বা, সা জবর সা, বা আসা। তারপর হচ্ছে গয়ন মোটা করে, গয়ন দুই পেশ গুন, গয়ন জের গি, গয়ন দুই জবর গন, গয়ন দুই জের গিন, গয়ন পেশ গো, গয়ন জবর গ, গয়ন জবর গ, দ জের দি, গ দি, বা জবর বা, গ দি বা, গয়ন জবর গ, সিন জবর সা, গ সা, লাম জবর লা, গ সা লা, মিম পেশ মু, গয়ন জের গি, মু গি, র দুই পেশ রুন, মু গি রুন, সদ জবর স, গয়ন জের গি, স গি, র দুই পেশ রুন, স গি রুন, গয়ন জবর গ, র জের রি, গরি, বা দুই পেশ বুন, গরিবুন। তো এরকমভাবে যদি আপনারা হরকত দিয়ে প্রত্যেকটা হরফ শুদ্ধ করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি কুরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন।